সরি, আমি একটু বেশি দেরি করে ফেলেছি।
একটু শীতল কণ্ঠে বলে ওঠে নাভান। ইনায়া জবাবে কিছুই বলল না, চুপচাপ শান্ত রইল। নাভান ক্লান্ত চোখে সামনে বসা মায়াবী মুখখানার দিকে তাকালো। অজস্র মায়া ভরা মুখটায় অজস্র বেদনার ছাপ, যা নাভানের দ্বারা হয়েছে। বুকটা মুচড়ে উঠল তার। রাগ আসলে এই ধ্বংসের মূল কারণ। কিছুক্ষণ দুজন চুপচাপ থাকলে কোথা থেকে কথা শুরু করবে হয়তো তা নিয়ে দুজনেই চিন্তায় ছিল। অনেকক্ষণ পর নীরবতা ভেঙে ইনায়া কাট কাট গলায় বলে, এনেছেন তো পেপারটা? বের করুন, সাইনটা করে দিচ্ছি। নাভান কিছুটা হকচকিয়ে তাকালো ইনায়ার দিকে, তারপর গম্ভীর ঘন স্বরে জিজ্ঞেস করে ওঠে,
হ্যাঁ তো তারা, কোনো অভিযোগ নেই আমার প্রতি? কিছু বলবে না আমাকে?
ইনায়া নাভানের চোখের দিকে তাকিয়ে আলতো হাসল, তারপর দৃষ্টি স্থির রেখে কঠিন গলায় বলল, আমাদের সম্পর্কে কোনো মানভিমানের জন্ম নেই নাভান। যা আছে আমার একার সব যাতনা। যেখানে বিপক্ষে মানুষটা তার ধার ধারে না, সেখানে মানভিমান দেখানো নেহাত বোকামি বরং আর কিছু না। দেরিতে হলেও বুঝতে পেরেছি তা। নাভান নিশ্চুপ হয়ে রয়ে যায়। আসলেই সব দোষ তার, কিন্তু সবকিছু ঠিক করার সুযোগ কি হবে তার? হঠাৎ করেই নাভান এক বিস্ফোরণ মন্তব্য করে ওঠে,
I want you Inaya, please come back into my life.
Inaya স্তম্ভিত হয়ে নাভানের দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ। এই কথা যদি এখন বলা হয় তাহলে গত এক বছরের কম সময়গুলো কেন হলো? সেটা কি এত সহজ ভুলে যাওয়া? ইনায়া ম্লান হাসে, তার ভেতরটাও উচ্চস্বরে হেসে যাচ্ছে। আপনার কাছে জীবন মানে কি নাভান? কোনো গল্প বা উপন্যাস যা নিজের মনের মতো লিখে তৈরি করে ফেললাম? ইনায়ার কথায় নাভান বিচলিত হয়। শান্ত ঘন স্বরে সে ইনায়াকে বোঝানোর চেষ্টা করে।
I know আমি বড্ড খারাপ কাজ করেছি, বাট ইনায়া, আমি পরিবারের এই বারবার চাপিয়ে দেওয়া জিনিসটা মেনে নিতে পারিনি। রাগের বশবর্তী হয়ে এই পাপটা করেছি আমি। এর জন্য আমি মাপ চাইছি তোমার কাছে। চলো এবার আর একটা সুযোগ দাও আমাকে, আমি বেস্ট লাইফ পার্টনার হয়ে দেখাবো তোমাকে।
ইনায়া চোখগুলো ছলছল করে ওঠে। সে হিসফিস করে জিজ্ঞেস করে, পরিবারের প্রতি রাগ দেখে বিয়ে করে চলে গিয়েছিলেন? একবারও কি মনে হয়নি আমি নামক মানুষটা আপনার সাথে জড়িয়ে গেছি? আমার কি হবে? পরিবারের রাগ আপনি আমার সাথে মিটিয়েছিলেন নাভান? তাদের থেকে বড় শাস্তি আপনি আমাকে দিয়েছিলেন? এতগুলো প্রশ্নের তোপে পড়ে নাভানের মুখ দিয়ে আর কথা বের হয় না। কথাগুলো যে চরম সত্য, সেদিন তার বিবেক বুদ্ধি সব কোথায় যেন হারিয়ে গিয়েছিল।
ইনায়ার চোখগুলো যেন জ্বলন্ত কয়লার মতন জ্বলছে, ঠোঁটগুলো তীর তীর করে কাঁপছে। নাভানের সুন্দর মুখশ্রীরও একই হাল। ইনায়া এবার কিছুটা শান্ত হয়ে আবার বলে, জানেন, বুক ভরা স্বপ্ন আমারও ছিল নাভান, আপনার সাথে সংসার করার। বিয়ে ঠিক হবার প্রথম দিন থেকে স্বপ্ন বুনেছি আপনাকে নিয়ে। বাবা মায়েরও স্বপ্ন ছিল আমার বিয়ে নিয়ে, কিন্তু তাদের বোধ হয় বড্ড বেশি তাড়া ছিল যে আমাকে বিদায় দেবার আগে তারা নিজেরাই চলে গেল। তারপরও এত ভেঙে পড়িনি যতটা আপনি আমাকে ভেঙে দিয়েছেন। একটা মেয়ের বিয়ে, সংসার, স্বামী নিয়ে কত স্বপ্ন থাকে সেটা আপনি বুঝতে পারবেন না নাভান। বাসর ঘরে কত প্রতীক্ষায় বসেছিলাম আপনার জন্য, কিন্তু আপনি, আমি হয়তো এর পরেও আপনাকে মেনে নিতাম, কিন্তু। ইনায়া কথা বলে পাগলের মতো ফোন হাতড়াতে থাকে। নাভান অস্থির হয়ে দেখে শুধু ইনায়াকে। ইনায়া ফোন বের করে বিয়ের দিন অদিতির পাঠানো ভিডিও ছবি নাভানের দিকে ধরে। সব দেখে নাভান বিস্ময়কর দৃষ্টিতে ইনায়ার দিকে তাকালো। আচ্ছা নাভান, বলুন তো, কোনো সদ্য বিবাহিতা নারী যে স্বামীকে নিজের মুখটাও দেখাতে পারল না, সে যদি তার স্বামীর আর ফুফাতো বোনের এমন অন্তরঙ্গ মুহূর্ত দেখে, সে কি ঠিক থাকতে পারবে? নাভান থ হয়ে রইল। অদিতি ইনায়াকে পাঠিয়েছে এইসব। নাভান মুখ খুলে স্তম্ভিত গলায় বলে,
ইনায়া, আমি বিষয়টা এক্সপ্লেইন করছি।
নাভানকে বলতে দেয় না ইনায়া। মুচকি হাসি দিয়ে আবারও বলে ওঠে, এটা দেখার পরেও আপনার প্রতি আমার আশা ছিল, কারণ এটা তো আপনার অতীত ছিল হয়তো, বর্তমানে তো আমি আছি। আপনি ঠিক ফিরবেন, আমাকে আপন করবেন, আমি আপনাকে মেনে নিব। কিন্তু ট্রাস্ট মি নাভান, আমি কখনোই বিশ্বাস করিনি আপনি বিয়ের পরেও এই সম্পর্কে থাকবেন। কেমন লাগতো আমার বলেন তো, যখন আমি বিছানায় শুয়ে শুয়ে ভিনদেশের আপনার আর অদিতির এই বিশ্রী দৃশ্যগুলো দেখতাম, কেমন লাগতো আমার ভিতরটা। আমার প্রাপ্যটা আপনি অন্য নারীকে দিয়েছেন, আমার ভিতরটা পুরো শেষ হয়ে যেত। আমার মনে হতো এই সব আদর সোহাগ আমার প্রাপ্য, সেটা অন্য নারী কেন ভোগ করবে? একটা স্ত্রী হিসেবে আমার কতটা অপমান হয়েছে তা কি বুঝতে পারবেন আপনি? নাভানের মুখ বন্ধ, জবানটা তার কেউ কেড়ে নিয়েছে। ইনায়ার কথাগুলো তার বুকের ভিতর তীরের মতো বিঁধছে যেন। সে ইনায়ার বিধ্বস্ত চেহারার দিকে তাকালো। কেঁদে কেটে ইনায়ার অবস্থা খুবই খারাপ। নাভানের আফসোস হলো, পাপের রাজ্যে পড়ে সেই মায়াবী মেয়েটাকে বড্ড কষ্ট দিয়েছে। সে কষ্টকে লাঘব করতে পারবে নাভান? ইনায়া এবার চোখের পানি ছেড়ে শান্ত স্বরে বলে, 9টা মাস সমাজের চোখে একটা হাসির পাত্রী ছিলাম নাভান। সবাই আমাকে নিয়ে ঠাট্টা করত, তাদের কথা ছিল আমিই মনে হয় খারাপ, যার স্বামী বিয়ের দিন ফেলে রেখে গেছে। খুব কষ্ট হতো আমার, আর তা দ্বিগুণ করত আপনার আর অদিতির ওই মুহূর্তগুলো। আমাকে যেহেতু স্ত্রীর অধিকার দেবেনই না, তাহলে কবুল বলার কি খুব দরকার ছিল?
নিস্তব্ধ হয়ে থাকে পরিবেশ, কোনো কথাই আর হলো না। বাইরে এবার ঝিরিঝিরি বৃষ্টি ঝুম ধারে হয়ে যাচ্ছে, ক্ষণে ক্ষণে বিদ্যুৎ চমকাচ্ছে। নাভান দীর্ঘশ্বাস ফেলে। ইনায়া এবার শান্ত হয়ে বসে রইল। নাভান নীরব মুখে ইনায়ার সামনে রাখা হাত দুটো আঁকড়ে ধরল, তারপর স্ফুট কণ্ঠে বলল,
কি চাও তুমি? যা চাইবে তাই হবে।
বিচ্ছেদ? আপনি বিয়ের আগে যতই নারী আসক্তি ছিলেন না কেন আমি ঠিক মেনে নিতাম, কিন্তু বিয়ের পরের ঘটনাগুলোতে আমি আপনাকে মাফ করতে পারবো না। বউ রেখে পরকীয়ায় জড়িত ছিলেন, একটিবারের জন্যেও আমার কথা মনে করেননি। ইনায়ার থমথমে গলায় বলা কথাটিতে নাভান নিরুত্তর রইল কিছুক্ষণ, তারপর ধীরে সুস্থে মলিন শান্ত গলায় বলে উঠল,
তুমি বিচ্ছেদ চাইলে সেটাই হবে। আমি তোমাকে আটকাবো বা জোর করবো না, কারণ তোমাকে রেখে দেবার অধিকার আমি হারিয়েছি। তবু আমার পাপিষ্ঠ মন ঠিক চাইবে তুমি কাছে থেকে যাও, আমার হয়ে যাও।
ইনায়া নাভানের চোখের দিকে তাকিয়ে রইল। জলজল চোখগুলো যেন সত্য কথা বলছে। এই লোকটা তার স্বামী, যাকে সে কবুলের জোরে ভালোবেসে, কিন্তু আজ যেন সম্পর্ক ফিকে। ইনায়া কঠিন মুখে বিড়বিড় করে বলে উঠল, পেপারটা দিন, আপনাকে চিরতরে মুক্তি করে দিচ্ছি আমি নামক অভিশাপ থেকে। নাভান চমৎকার হাসল। বড় করুণ ঠেকল ইনায়ার কাছে সেটি। নাভান ডিভোর্স পেপারটা বের করে ইনায়ার সামনে রাখল, তারপর ছলো ছলো চোখে মলিন গলায় বলল,
আমার অন্ধকারময় জীবনে তোমার আগমন হয়তো আলো হয়ে এসেছিল। অন্ধ পাপী আমি তা দেখতে পারিনি। কি করব বলো, আমি বড্ড অভাগা আছে।
ইনায়া কাঁপা কাঁপা হাতে ডিভোর্স পেপারটি নিল। ব্যাগ থেকে কলম বের করে গটগট করে লিখে দিল নিজের নামটি। নাভান এক দৃষ্টিতে তাকিয়ে রইল ইনায়ার দিকে। ইনায়া সিগনেচার করে কান্নায় ভেঙে পড়ল, সাথে যেন বজ্রপাতের আওয়াজ বেড়ে চলেছে। নাভান নিষ্প্রাণ হাসল, ঠোঁট কামড়ে অন্যদিকে তাকিয়ে আবার ইনায়ার দিকে দৃষ্টিপাত করল।
কান্নাদের আটকাও, এখন কান্নার শোভা পায় না। জীবন থেকে পাপ মোচন করেছ, এখন তুমি সুখী। আর আমার সিগনেচারটা তোলা থাক, করে দেবো কোনো এক সময়।
ইনায়া কাঁপা কাঁপা হাতে নাভানের দিকে পেপারটা এগিয়ে দিল। নাভান আলতো হেসে বলল,
এখন তো বন্ধু হতে পারি, কি বলো? তোমার সাথে একটা কথা শেয়ার করি।
ইনায়া কিছু বলল না। নাভান নিজের মতো বলতে লাগলো,
আমার আপন মায়ের মৃত্যুর পরে সোহানা মির্জা, মানে আমার খালামণি, তার কাছে কানাডায় আমি শিফট হই। খালামণির কাছে আমি মায়ের আদরটা পেয়েছিলাম। একদিকে তাকেও আমি ছাড়তে পারছিলাম না, অন্যদিকে নিজেও বাবা দাদি আর বাংলাদেশের স্মৃতিকে ভুলতে পারছিলাম না। সব কিছু যেন আমার কাছে অসহ্য হতে লাগলো। দাদি নানির কাছে আবদার করলাম খালামণিকে নিয়ে আমি বাংলাদেশে থাকবো। আমার ছোট্ট কথাটিকে তারা কি ভেবেছিলেন কে জানে। তারপর পরিপ্রেক্ষিতে বাবার খালামণি আর মাকে নিজেদের অমতে বিয়ে করতে হলো, আর খালামণি হয়ে গেল আমার মা। সব ভালোই চলছিল। আমি ছিলাম পরিবারের মধ্যমণি। মা এখানে নিজেকে কষ্ট করে অ্যাডজাস্ট করেছেন। তার মনে হয়েছে বাংলাদেশ সন্তানের ভবিষ্যৎ করা অনেক ডিফিকাল্ট হবে।
তিনি আমাকে উচ্চশিক্ষার জন্য কানাডায় জোর করে পাঠালেন। অনেক কষ্ট হয়েছিল আমার, তাদের পায়ে পর্যন্ত পড়েছে আমাকে কানাডায় না দিতে। কিন্তু মা বলল সেখানে গেলে আমার ফিউচার ব্রাইট হবে। আসলে জীবন উজ্জ্বল আমার, অনেক অনেক সুনাম, টাকা পয়সা, অনেক কিছু। তারপরও অন্ধকারে ডুবে আছি যেন। আর এর আগমন হয়েছিল তখন আমি স্টুডেন্ট। বাবা মার সাথে কথা বন্ধ করে একাকিত্ব যখন আমাকে চেপে ধরেছে, নিজেই লক্ষ্য করলাম আমি চেঞ্জ হয়ে যাচ্ছি, বদলে যাচ্ছি। তখন হেল্প চাইলাম নানুর কাছে। তখন সে আমাকে কী সলিউশন দিল জানো?
নাভান ইনায়ার দিকে জিজ্ঞাসা সূচক মুখে তাকালো, কিন্তু ইনায়া নিরুত্তর, চুপচাপ তাকিয়ে নাভানের কথা গিলছে। নাভান হেসে বলে ওঠে।
তিনি আমাকে বারে নিয়ে গেলেন। ফের দুদিন পেক খাওয়ার পর এক বিদেশিনীর সাথে রুমে ঢুকিয়ে দিলেন আর বলেছিলেন এটাই নাকি মন মস্তিষ্ক একাকিত্ব ঘোচার জায়গা। আমার নানাও ছিলেন সেখানে রেগুলার একজন, আর সুন্দর সুন্দর মেয়েদের পছন্দের সুগার ড্যাডি, যা আমি পরে জেনেছিলাম। সেখান থেকে আমার পাপের রাজ্যে আগমন। কয়েক বছর গার্লফ্রেন্ড আর অফিস পার্টি এসব করে আমার দিন চলছিল। নিজেকে তখন পশ্চিমা সংস্কৃতির ভালো করে ডুবিয়ে নিয়েছিলাম। আমার কাছে এটাই সঠিক মনে হয়েছিল। যখন অদিতি আমার লাইফে আসে, তাকে আমার ডিফারেন্ট মনে হয়েছিল। আমি ভেবেছিলাম ওই হয়তো আমার জন্য সঠিক। তখন আবার ফের মায়ের আমার স্বাধীন জীবনে ঢোকা, সেটা আমি মানতে পারিনি। তারপরে সব বিবেকহীন মানুষের মতোই কাজ করেছি আমি। কোনো কিছু আমার ব্রেইন তখন সঠিক বিচার করতো না। আমাকে মাফ করে দিবে না, ভালো থেকো।
ইনায়া নিষ্প্রাণ তাকিয়ে থাকে কিছুক্ষণ নাভানের দিকে। একজন নাভান গড়ার কারিগর কি পরিবার? নাভানের ফর্সা মুখশ্রী ও নাকের ডগা টুকটুকে লাল হয়ে আছে। পেশিবহুল গায়ের চড়ানো কালো শার্ট যেন আজ তার শোকের বাহক। ইনায়া আস্তে করে উঠে দাঁড়ায়। কোমর পর্যন্ত ঘন চুলগুলো সাদা চুড়িদারের উপর ভাসছে যেন। ডাগর আখিগুলো পদ্মপাতার জলের মতো টলমলে। নাভান চোখ সরিয়ে হাসল। এই নারীটিকে সে হারিয়ে ফেলেছে, একবার পাপ করে ফেলেছে, কিন্তু তার শুধরানোর সুযোগ সে পেল না। ইনায়া আর কিচ্ছুটি না বলে দৌড়ে সব থেকে বেরিয়ে গেল। পেছন আর ফিরল না। ফিরলে দেখতে পেত এক পুরুষের হৃদয় বিদারক কান্না, যা সহজে দেখা যায় না। ইনায়া বাইরে এসে দেখে বৃষ্টি তুমুল বেগে ঝরে যাচ্ছে। কিছু না ভেবে বৃষ্টির মধ্যেই হাঁটতে থাকে সে। হঠাৎ কিছুর সাথে ধাক্কা খেয়ে ঝাপসা চোখে সামনে তাকায় সে। ততক্ষণে অন্য একজন তাকে দুহাতে আগলে নিয়েছে।
তাহলে অচেতন মন ঠিক, গন্তব্য আমাতেই সীমাবদ্ধ।
ইনায়া ম্লান হাসে, চোখ জোড়ায় স্পষ্ট করে জায়ানের দিকে তাকালো। জায়ানের চিবুক বেয়ে পানি ইনায়া মুখে পড়ছে।
কি নিষ্ঠুরতম তুমি, তাকে একটিবার সুযোগ দিলে না। কারো কষ্ট উপলব্ধি করার মন কি আছে তোমার হরণী?
কখনো কাউকে সুযোগ দিয়ে দেখতে হয়।
ইনায়া কণ্ঠ ফিসফিস করে বলে উঠল, আমার মন বেদনা, কষ্ট, যাতনার বিশাল বড় পাহাড়ের নিচে চাপা পড়ে গেছে। সেটা অন্যের কষ্ট বোঝার জায়গায় নেই আর।
নিষ্ঠুরতম পাহাড় হরণী তুমি।
ইনায়া আর কিচ্ছু বলল না। বৃষ্টিতে ভিজে একাকার দুজনেই। জায়ান সামনে একজনের সাথে দৃষ্টি মেলালো। একজন প্রতিপক্ষ আহত সিংহ, একজন এখনো তার বাইরে। হয়তো প্রতিদ্বন্দ্বীর এই সমীকরণ শেষ হলো এখন, যা অন্যজনের বোঝে এসেছে মাত্র।
তাকে ভালোবাসো? কিন্তু মানতে পারবো না, বিষয়টা বড্ড অগোছালো লাগছে আমার কাছে।
কথাটা বলে ইনায়ার দিকে পূর্ণ দৃষ্টি স্থাপন করে তিথি। ইনায়া নিশ্চল তার দিকে তাকিয়ে আছে। বিকেলের পুরো ঝড় থেমেছে সন্ধ্যার দিকে। ইনায়া যখন নিস্তেজ সন্ধ্যায় হোস্টেল রুমে ফেরে, তিথি কোনো জিজ্ঞেস করেনি, কারণ জায়ান ফোনে তাকে সম্পূর্ণটা ব্যাখ্যা দিয়েছে আর কঠোর জারি করেছে ইনায়ার দিকে লক্ষ্য রাখতে। মাঝরাতে যখন তিথি ইনায়ার বিছানা খালি দেখে তখন বিচলিত হয় খুব। হন্তদন্ত হয়ে বের হতেই দেখতে পায় করিডোরের শেষ প্রান্তে মৃদু আলোয় বসে আছে। হালকা বৃষ্টি তখনও ঝরছে, যার ছিটে ফোঁটা ইনায়ার দিকে পড়ছে। তিথি নিঃশব্দে ইনায়ার পাশে বসে পড়েছিল। তারপর এই প্রশ্নে সে ইনায়াকে করে। তিথির কথার বিপরীতে ইনায়া কিছুক্ষণ সময় নিয়ে শান্ত গলায় জবাব দেয়, তাকে মানতে না পারার অনেক কারণ আছে। বিয়ের দিন আমার মুখটা না দেখে সে চলে গিয়েছিল, আর ফিরে আসবে না বলে। আর এও বলে গিয়েছিল অদিতির সাথে তার লিভিনেও যেতে পারে। ভাবতে পারছো, 9টা মাস আমার কথা হয়তো মাথায়ও আসেনি। উনি বাংলাদেশে এসেছিল আমাকে মুক্ত করতে, আর হঠাৎ করেই সিদ্ধান্ত বদল। আমি কারো সেকেন্ড অপশন হয়ে থাকতে চাই না তিথি। বিয়ের মতো পবিত্র বন্ধনকে তিনি অবমাননা করেছেন, তারপরেও হয়তো মানতাম যদি তিনি শুধুই রাগ দেখিয়ে কানাডায় গিয়ে পড়ে থাকতেন। কিন্তু না, সে আমার কথা মনেও করেনি, অন্য নারীতে মেতেছিল। তাও হয়তো মানতাম যদি তিনি আমার টানে ফিরে আসতো। তিনি সেটাও করেননি। অদিতির সাথে যদি তার রিলেশন যদি ব্রেকআপও হয়ে থাকে, তারপরও হয়তো তিনি আমার কথা মনে করেনি। আমি তাকে ভালোবাসি, তাই বলে এত কিছু অদেখা কি করে করব। তাই দিয়ে দিলাম মুক্তি। পুরোটা কথাই তো তিথির কাছে সত্য ঠেকল। সে জানে ইনায়ার জন্য জায়ানের ফিলিংসটা কি, কিন্তু এও জানে ইনায়া যতদিন জায়ানকে সুযোগ না দিবে সে তার লাইফে জোরপূর্বক ঢুকবে না। আর একবার সুযোগ দিলে এর থেকে জায়ানকে বের করা কঠিন হবে বলে মনে হয় তার। তিথি একটা দীর্ঘশ্বাস ফেলে বলে,
জানো, আমার কাছে ভালোবাসার মানুষটাকে নিজের করে পাওয়ার থেকে ইম্পর্ট্যান্ট আর কিছুই নেই। একবার ঠকালেও দ্বিতীয়বার সুযোগ দিবে, যদি তাকে আমার সত্যি মনে হয়। বাস্তবটা অনেক কঠিন ইনায়া, এর সাথে আমাদের কল্পনা মেলে না। একটা জিনিস দেখো, নাভান ভাইয়া যদি অদিতির সাথে ব্রেকআপ করেও থাকে, তিনি চাইলেই কিন্তু তোমার প্রতি কোনো ইন্টারেস্ট না দেখিয়ে অন্যথায় বিয়ে করতে পারেন। কিন্তু সে তো তার পাপকে স্বীকার করে তোমাদের সম্পর্ককে একটা সুযোগ দিতে চেয়েছেন। তোমার কি মনে হয় না তিনি তোমার প্রতি হয়তো দুর্বল হয়ে গেছেন?
যদি না হতো তাহলে আজ আমাদের মধ্যে এই কথাটা আসতো না তিথি।